বৈষ্ণবেভ্যো নমঃ। হরে কৃষ্ণ। তো আজকে শ্রীপাদ সুনন্দন কানাই দাস ব্রহ্মচারী প্রভুর আজকে আবির্ভাব তিথি। তো প্রভুর অনেক গুণ আছে, কি বলবো, আপনারা সবাই আরো বেশি জানেন। তো গণেশ প্রভু যেটা বললেন যে সরলতা, প্রভুর যতই আমরা সাধন ভজন করি না কেন, যদি আমাদের ভিতরে সরলতা না থাকে তাহলে কিন্তু ভগবান ভালোবাসবে না। ভগবান এটা খুব ফলো করে, কার মনটা খুব সরল। তো প্রভুর সবচেয়ে বড় গুণ যেটা, এই সরলতাটা জিনিসটা আছে, কারোর প্রতি তিনি ক্রোধান্বিত হন না। যত নির্যাতন, যত কিছু উপরে দিয়ে যাক না কেন, তিনি খুব সহ্য করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রভু মানে কেয়ারিং। আমার মনে হয় না আমি বাড়িতে থাকলে মনে হয় এত, মানে আমার বাবা মাকে এত বেশি ভালোবাসা বলেন, এত বেশি আদর এভাবে কেউ দিতে পারবে না। শীত আসছে, আমার প্রভুর কাছে কোনো টাকাও নাই, কিছুই নাই, নিজের জন্য কিছু কিনেনি। আমাকে টাকা দিয়ে বলছে, তুমি তোমার শীতের কাপড় কেনো। আমি টাকা নিয়ে শীতের কাপড় কিনে আনছি। তারপরেও প্রভুর জন্য কি কিনতে গেছে, এখন না, তুমি বাইক চালাও, এখন তোমার এটা লাগবে। আমি বললাম, না, এটা তো লাগবে না, আমার তো একটা জ্যাকেট আছে। বলছে, না, তারপরে তোমার লাগবে। নর্মাল দোকান থেকে কিনবে না, মানে একটা ব্র্যান্ডেড দোকান থেকে কিনবে। মানে কি একটা, এদিকে টাকা পয়সা কিছুই নাই। আমি বললাম, প্রভু লাগবে না, লাগবে না। তারপরেও দীনেশ বাবুকে ফোন দিয়ে বলছে যে ওর চাহিদা কোনটা দীনেশ্বর জানে। দীনেশ বাবুকে ফোন দিয়ে বলছে যে, আচ্ছা, কোন দোকান থেকে আনতে পারে? দীনেশ বাবু বলছে, জিন্দাবাজার একটা দোকান আছে, আমি দেখে গেছিলাম, ওইখানে নিয়ে গেছে আর টাইমটা গিয়ে আমাকে এই সোয়েটারটা কিনে দিছে দিশান প্রভু। তো মানে কত, আমার মনে হয় না আমার বাবা সেটা করবে। তো আসলে আমি আমার জীবনে এক পিসই পাইছি, যেটা সুনন্দন প্রভু। তো প্রভুকে প্রার্থনা করি, এই পুরী ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। তো কৃপা করেন যেন আমি ওনার মতো কিছুটা নাইলে হতে পারি। কৃপা ভিক্ষা চাইছি আজকে। হরে কৃষ্ণ।